রহমানির রহিম আসসালামু আলাইকুম দর্শক আজ আমি আলোচনা করব পোল্যান্ডের বিষয় নিয়ে পোল্যান্ড ইউরোপের অন্যতম আকর্ষণীয় দেশ এখন আর শিক্ষার্থীদের জন্য একটি স্বপ্নের ঠিকানা হয়ে উঠেছে সাশ্রয়ী খরচ উন্নত মানের শিক্ষা এবং ইউরোপীয় সুযোগ সুবিধা একসাথে পাওয়া যায় এখানে কেন পোল্যান্ড যাবেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হিসেবে পোল্যান্ডে পড়াশোনা করলে ইউরোপের অন্যান্য দেশে যাওয়া সহজ হয় ইংরেজি ভাষায় অনেক কোর্স পাওয়া যায় জীবনযাত্রার খরচ তুলনামূলক কম আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশ পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করার সুযোগ কোন কোন কোর্স জনপ্রিয় কম্পিউটার সায়েন্স ও আইটি বিজনেস ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং হেলথ কেয়ার ও নার্সিং ট্যুরিজম হসপিটালিটি ইন্টারন্যাশনাল রিলেশানস স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস বৈধ পাসপোর্ট শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বিশ্ববিদ্যালয়ের অফার লেটার ব্যাংক স্টেটমেন্ট যাতে দেখানো হয় পড়াশোনার খরচ সামলানোর যোগ্যতা আছে মেডিকেল সার্টিফিকেট পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ভিসা প্রক্রিয়া কেমন প্রথমে আবেদনকারীকে একটি বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি হতে হবে ভর্তি নিশ্চিত হওয়ার পর বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পাওয়া যাবে এরপর প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে পোল্যান্ডের দূতাবাসে স্টুডেন্ট ভিসার আবেদন করতে হয় আবেদন ফি জমা দিয়ে ও দরকারি ডকুমেন্ট জমা দিয়ে অপেক্ষা করতে হবে সফল হবে সফল হলে স্টুডেন্ট ভিসা পাওয়া যাবে এবং পোল্যান্ড যাত্রা শুরু করা যাবে ভিসা প্রফেসর শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বিশ্বযোগ্য গাইডলাইন ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে ভিসা আবেদন পর্যন্ত সম্পূর্ণ সহযোগিতা করবে ভিসা প্রফেসর ডকুমেন্ট প্রস্তুতি ইংরেজি ট্রেনিং ও ইন্টারভিউ প্র্যাকটিস ফ্লাইট বুকিং ও প্রথম দিনগুলোর অ্যাকোমোডেশন সাপোর্ট শত শত সফল শিক্ষার্থীদের অভিজ্ঞতা দর্শক এবার আমাদের যেটি জানার দরকার যে পোল্যান্ডে কাজের ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে এই বিষয়ে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা পোল্যান্ডে পড়াশোনা শুধু একটি শিক্ষা নয় এটি একটি নতুন জীবন শুরু করার সুযোগ এখন প্রস্তুতি নিন ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নিন ভিসা প্রফেসর আপনার স্বপ্নের সঙ্গী ইউরোপিয়ান পড়াশোনায় আল্লাহ হাফেজ